একটা পুরো বিকেল মাইথন ড্যামের পাশে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে হঠাৎ আমার মনে হলো আমি তো সাইকেলে Mahakumbh যাত্রা করছি, আর তখনই লাগালাম ছুট, আর শুরু হলো আমার সাইকেলে Mahakumbh যাত্রার তৃতীয় পর্ব।
এখন গোবিন্দপুর থেকে 4 কিলোমিটার আগে আছি। এখানে টেন্ট লাগিয়েছিলাম। এখন 7টা বাজে। এখন গোবিন্দপুর থেকে বেরোবো মধুবনের উদ্দেশ্যে। প্রায় 84 কিলোমিটার রাস্তা, দেখা যাক কখন পৌঁছায়।
পথে যেতে যেতে দাদাদের সাথে দেখা হলো। দাদারা আসছে হাওড়া থেকে। এই যে 100 সিসির বাইক নিয়ে 300 কিলোমিটার তারা চালিয়ে ফেলেছে অলরেডি, আরও যাবে 200 কিলোমিটার মতো। তো দাদাদের জোশ একদম লেভেল হাই। মাইথন থেকে বেরিয়ে সেদিন রাত কাটিয়েছিলাম মাইথনের প্রায় 40 কিলোমিটার দূরে গোবিন্দপুরে। সেখানে একটা ধাবার পাশে টেন্ট খাটিয়েছিলাম এবং পরদিন পরবর্তী গন্তব্য মধুবনের উদ্দেশ্যে বেরিয়েছিলাম।
সামনে শুধু ভিউটা একবার দেখুন, পুরো পাহাড় দিয়ে ঘেরা। আর ওই যে দূরে পরেশনাথ পাহাড়, এখনো অনেকটা কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু এখান থেকে পুরো পরেশনাথের মন্দির দেখা যাচ্ছে, পুরো পাহাড় দিয়ে ঘেরা। আর সামনে ঝাড়খণ্ডের সব থেকে উচ্চতম পাহাড় পরেশনাথ। সকাল 7টার সময় গোবিন্দপুর থেকে বেরিয়ে এখন এই তোপচাঁচি পৌঁছালাম, প্রায় 40 কিলোমিটার রাস্তা। আর আমি এখন যাব পরেশনাথ মন্দির। তো এখান থেকে কিন্তু পরেশনাথের যে পাহাড়টা সম্পূর্ণ দেখা যাচ্ছে, কিন্তু আমাকে যেতে হবে ইসরি ঘুরে। এখনো 30 আর ওদিকে 10, 40 কিলোমিটার তো আমাকে ঘুরতে হবে। কিন্তু এখান থেকে দেখুন একদম পরেশনাথ পাহাড় দেখা যাচ্ছে এবং তার উপরেই মন্দির অবস্থিত। খালি চোখে দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরাতে আসছে না, কিন্তু আমাকে এখনো 40 কিলোমিটার ঘুরে মধুবন যেতে হবে। আর মধুবন থেকে তারপরে পায়ে হেঁটে আরো 10 থেকে 12 কিলোমিটার ঘুরতে হবে পরেশনাথ মন্দির।
মধুবনকে শরীরটা বেশ ক্লান্ত লাগছিল, মনে হচ্ছিল কাল আর পরেশনাথ পাহাড় উঠতে পারবো না। তাই মধুবন থেকে ফিরে যাচ্ছি। ডুমরি অথবা ইসরি কোথাও গিয়ে একটা থাকবো, যদি সম্ভব হয় আরও কিছুটা এগিয়ে যাব। ডুমরি টোলগেট পার করে বাগোদর পৌঁছে গেছিলাম এবং সেখানে একটা সাই বাবার মন্দিরে রাত কাটিয়েছিলাম এবং পরদিন সকালবেলা উঠে আবার রওনা দিয়েছি।
পথে যেতে যেতে একটা হনুমান মন্দির বলল, হয়তো হনুমান মন্দিরটার উদ্বোধন হচ্ছে। সেখানে কিছু প্রসাদ খেলাম, পুজো দেখলাম, কিছুটা সময় রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম। সামনে বেহেরি। রাস্তার ধারে কিন্তু এরকম প্রচুর পতাকার দোকান আছে, প্রত্যেক গাড়িতে পতাকা লাগানো। তাই আমিও আমার সাইকেল দাঁড় করিয়ে একটা হনুমানজির পতাকা লাগিয়ে নিলাম সাইকেলে। বাগোদার থেকে প্রায় 50 কিলোমিটার সাইকেল চালানো হয়েছে। সামনে বেহেরি। শরীরটা বেশ ক্লান্ত লাগছে দুদিন ধরে, দেখি ওখানে গিয়ে রেস্ট করবো। আজকে বেশি আর সাইক্লিং করবো না, যদি সিচুয়েশান ঠিক থাকে তাহলে বিকেলের দিকে আবার সাইকেল চালাবো। দেখা যাক বাইরে পৌঁছাই, দেখি কোথাও রেস্ট নেওয়ার জায়গা পাই কিনা। বেহেরি পৌঁছে দেখলাম গাড়ির প্রচণ্ড জ্যাম লেগেছে, তাই বেহেরি থেকে প্রায় 4 কিলোমিটার ডান দিকে রয়েছে তিলাইয়া ড্যাম। ঘুরতে গেছিলাম তিলাইয়া ড্যাম, যদিও জ্যাম লেগে ভালো হয়েছিল। তিলাইয়া ড্যামের সৌন্দর্য অসাধারণ, জ্যামটা লেগেছিল বলে কিন্তু তিলাইয়া ড্যামের সৌন্দর্যটা উপভোগ করতে পেরেছিলাম। সন্ধ্যার সময় ফিরে এসে দেখলাম জ্যাম তো কমেইনি, বরঞ্চ আরও বেড়েছে। তাই আর সাত পাঁচ না ভেবে বাইরের একটা পেট্রোল পাম্পে টেন্ট লাগিয়ে শুয়ে পড়লাম। সকালবেলা বেহেরি টোল প্লাজাতে এই প্রভুর সঙ্গে দেখা। ইনি মহারাষ্ট্র থেকে বেরিয়েছেন এনার সাইকেল নিয়ে 12 জ্যোতির্লিঙ্গ ভ্রমণের উদ্দেশ্যে। 11টা দেখা কমপ্লিট, শুধু কেদারনাথ বাকি। এপ্রিলে কেদারনাথ খুললে পরে ইনি কেদারনাথ দর্শন করে ঘরে ফিরবেন।
জয় শ্রীরাম।
जी किधर से आ रहा है?
मैं शिरडी महाराष्ट्र का रहने वाला हूँ और इस समय मैं देवघर से आ रहा हूँ।
कितना दिन का टूर है आपका?
मेरा 11 महीने का टूर है।
कितना कितना दूर घूमा?
मेरे अभी 11 ज्योतिर्लिंग हो गए हैं और अभी एक बचा है केदारनाथ।
घूम के इतना बड़ा भारतवर्ष, इतना ज़्यादा कल्चर घूम के कैसा लग रहा है?
देखो, सब कल्चर, हर कल्चर, हर संस्कृति हमारी हेल्प ही करती है। केवल एक तमिलनाडु में हम हेल्प की आशा नहीं रख सकते, क्योंकि वहाँ हम जय श्री राम नहीं बोल सकते, वहाँ जय लंकेश बोला जाता है।
और हम जो नया साइकिलिंग करते हैं तो हमारे लिए कुछ बता दो, ऐसा कोई टिप्स बा।
सुनो, एक बहुत बड़ी बात बताऊंगा बेटा कि हमारे महाराष्ट्र से 3 साइकिल पर महाराष्ट्र टू दिल्ली और दिल्ली से प्रेसिडेंट की परमिशन के साथ वो मक्का मदीना एज ए साइकिल से गए थे। महाराष्ट्र से मक्का मदीना साइकिल पर गए थे, तो वो इतना जा सकते हैं, हम तो भारत घूम रहे हैं। We are Hindu, हमें हमारी इच्छा, जब वो वहाँ जा सकते हैं तो हमारी भावना हमें सब कुछ घुमा सकती है।
तो इतना साइकिलिंग करते हैं, शरीर में तो थोड़ा दर्द होता है, तो इसलिए कैसे दबा के रखते हैं ना?
वो मेरी भावना के आगे वो दर्द नॉर्मल है। मेरी जो भावना है, जो मेरे एम के आगे वो भाव, वो थकान छोटी है।
नमस्ते, जय श्री राम। हाँ ठीक है, ये आप लोग इंस्पिरेशन है हम लोगों का।
जय श्री राम।
जब छोटा हमारा छोटा छोटा ट्रिप करते हो, एक दिन हम भी आपके तरफ बड़ा ट्रिप करने का सपना रखते हैं।
बड़ा ट्रिप करो बेटा, बड़ा ट्रिप करो।
ठीक है, नमस्ते।
जय श्री राम।
আছি চৌপারণ বাজারে। চৌপারণ বাজার থেকে 20 কিলোমিটার, দুপাশে পুরো জঙ্গল, কোথাও বাড়িঘর কিচ্ছু নেই, পুরো ঢালু রাস্তা, যতটা এগিয়ে থাকতে পারি। এরপর যাব ঔরঙ্গাবাদ।
আজকে আমার গন্তব্য ঔরঙ্গাবাদ। হয়তো ঔরঙ্গাবাদ পৌঁছতে পারবো না, তার আগে কোথাও থাকতে হবে। সেই যে চৌপাড়ান থেকে শুরু হয়েছে জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, দুপাশে জঙ্গল, পিছনে জঙ্গল, কোথাও কিচ্ছু বাড়িঘর নেই, যেদিকে তাকাও সেদিকেই জঙ্গল। এই যে পিছনে জঙ্গল আর চারপাশে শুধু গাড়ি যাচ্ছে, পুরো জঙ্গলের মধ্যে আছি। প্রায় 40 কিলোমিটার হয়ে গেল। গাড়ির আওয়াজে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজকে বোধহয় আমার সবথেকে বোরিং লাগছে চালাতে, শুধু গাড়ির আওয়াজ আর কিচ্ছু নেই, দুপাশে জঙ্গল, কিচ্ছু দেখা যাচ্ছে না, মাঝে মাঝে দু একটা ধাবা, আর এই যে গাড়ির ভুস ভাস ভুস ভাস আওয়াজ। আর সামনে চৌপারন থেকে প্রায় 15 কিলোমিটার চলে এসেছি, পুরো ঢালু রাস্তা, কোথাও প্যাডেল করতে হয়নি এই 15 কিলোমিটারে। এসে একটা এই যে পুরোনো বাড়ি দেখলাম, ছবি তোলার জন্য দাঁড়ালাম, পিছনে পুরো পাহাড় আর জঙ্গল। কিন্তু এই সফরে প্রথম মন খারাপ আমার, জানি না ঘটনাটা শেয়ার করা বা ভিডিওতে আপলোড করা ঠিক হবে কিনা। এই যে আমার পেছনে যিনি দাঁড়িয়ে আছেন, হয়তো ছিলেন, এনার যে স্বামী এই বাড়িটাতে থাকেন ইনি, এনার যে স্বামী জেলে আছেন, কারণ তিনি নাকি জঙ্গলে কাঠ কুড়াতে গেছিলেন বা কাঠ কাটছিলেন, ফরেস্ট ডিপার্টমেন্ট তুলে নিয়ে চলে গেছে। দেখুন একা একা থাকেন, দুজন ছিলেন, ন মাস ধরে জেলে রয়েছেন। পিছনের বাড়িটা শুধু একবার দেখুন যে উনি এই বাড়িটাতে থাকেন, কত বড় লোক হতে পারে এরা, যে জঙ্গল থেকে কাঠ আনবে, রান্না করবে, খাবে, ব্যাস এই তো এদের জীবন। পুরো জঙ্গল কেটে সাফ হয়ে যাচ্ছে, সেখানে পুরো নগরায়ন হয়ে যাচ্ছে, কেউ কিচ্ছু হচ্ছে না। কিন্তু এই যে দুজন আর মানুষ, তার মধ্যে একজনের বয়স প্রায় 70 হয়ে যাবে, তবুও তিনি নাকি জঙ্গলে কাঠ কাটতে গিয়ে বা কুড়াতে গিয়ে চুরি তো করছে না, হয়তো খুব খাবারের জন্য কাঠ কাটতে গেছিলো, তুলে নিয়ে গেছে 9 মাস, ওনার জামিন করার পয়সা অবধি নেই। এই যে উনি থাকেন এই বাড়িতে এখন একা একা, ওনার যে জীবনসঙ্গী তিনি এখন জেলে, জঙ্গলে কাঠ কাটার জন্য 9 মাস ধরে জেলে রয়েছে। এই তো আমার ভারতবর্ষ, সব চুরি চাপটা করে 5,000 10,000 কোটি নিয়ে দেশ ছেড়ে ভেগে চলে যাচ্ছে, আর একজন সাধারণ এক আদিবাসী মানুষ শুধু জঙ্গলে কাঠ কাটতে গেছে, আর তাকে 9 মাস জেলে পচতে হচ্ছে।
যাই হোক, জঙ্গলের পথ শেষ করে এবার টুকটুক করে এগোনো ঔরঙ্গাবাদের দিকে।